অ, বলো অ। অতে অজগরটি আসছে তেড়ে। বলো অতে অজগরটি আসছে তেড়ে। আ, বলো আ। আতে আমটি আমি খাবো পেড়ে। বলো আমটি আমি খাবো পেড়ে। এরপর হ্রস্বই, বলো হ্রস্বই। হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। বলো হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। এরপর দীর্ঘই, বলো দীর্ঘই। দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, বলো হ্রস্বউ। হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। বলো হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, বলো দীর্ঘ। দীর্ঘউটি গাছে ঝুলে। বলো দীর্ঘউটি গাছে ঝোলে। এরপর রি, বলো রি। রিতে ঋষিমশাই বসেন পূজায়। বলো রিতে ঋষিমশাই বসেন পূজায়। লি, বলো লি। লিকার যেন ডিগবাজি খায়। বলো লিকার যেন ডিগবাজি খায়। এ, বলো এ। এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। বলো এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। এরপর ওই, বলো ওই। ওই দেখো ভাই চাঁদ উঠেছে। বলো ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। এরপর ও, বলো ও। ওতে ওল খেও না ধরবে গলা। বলো ওতে ওল খেও না ধরবে গলা। এরপর ঔ, ঔ ঔষধ খেতে মিছে বলা। বলো ঔতে ঔষধ খেতে মিছে বলা।